চাল কুমড়োটা ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার একটু ভাপে দিয়ে নিই, দেখি কি বানানো যায়। চাল কুমড়োটা ভাপে দিয়ে নিলাম, এবার জলটা ফেলে দেব। রুই মাছের মাথা আমি ভালো করে ভেজে নিচ্ছি। মাথাটা আমার এক পাশ ভাজা হয়ে গেছে, দেখি উল্টে। না, একটু ভাজতে হবে। ঠিক আছে, একটু ভালো করে ভেজে নিই। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নেবো এখন। মাছের মাথাটা তুলে নিয়েছি। এবারে তেলের মধ্যে আমি একটু জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। তেলের মধ্যে জিরে আর তেজপাতা দিয়ে ভেজে নিয়েছি। এবারে একটু আদা আর জিরে বাটা দিয়ে দিলাম। একটু কষিয়ে নেব। তারপর আমি চাল কুমড়ো কেটে রেখেছি, ওটাকে দিয়ে দেবো। মশলাটা একটু ভেজে নিই। মশলাটা ভাজা হয়ে গেলে আমি চাল কুমড়োটা দেবো। মাছের মাথাটা তো এখানে ভেজে রেখেছি। এটা মশলাটা ভাজা হয়ে গেছে, এই যে তেল ছেড়ে এসছে। এখন আমি চাল কুমড়োটা দিয়ে দেবো। চাল কুমড়োটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। মশলাটা ভালো করে চাল কুমড়োর সাথে মিশিয়ে নেবো। চাল কুমড়ো শুধু রান্না করলে খেতে ভালো লাগে না, তাই মাছের মাথাটা ভেজে এর মধ্যে দেবো। কেউ কেউ চিংড়ি মাছ দিয়েও খায়, আবার বড়ি দিয়েও খাওয়া যায়। হ্যাঁ, মাছের মাথা দিয়েই করবো আজকে। চাল কুমড়োটা কিছুক্ষণ হোক, তারপরে আবার আসছি। এখন এর মধ্যে একটু নুন, হলুদ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
মাছের মাথাটাও আমি দিয়ে দিচ্ছি, কারণ মাছের মাথাটাও তো সিদ্ধ হতে হবে চাল কুমড়োর সঙ্গে, নয়তো ভালো লাগবে না। একটু নরম হোক, তারপরে আমি ভেঙে দেবো এটা। গ্যাসটা অল্প কমিয়ে দেবো, মানে মাঝামাঝি রাখবো। কিছুক্ষণ হোক এখন। মাছের মাথাটাও চাল কুমড়োর সঙ্গে সিদ্ধ হয়ে যাক। আমি একটু ঢাকা দিয়ে রাখছি এখন। কতটা কি হলো, মাছের মাথাগুলো এখন ভেঙে দেবো, নরম হয়ে গেছে। খুন্তি দিয়ে ভেঙে দিই। প্রায় হয়ে এসছে, আর একটুখানি হবে, অল্প কিছুক্ষণ। আমি অল্প একটু চিনি দিয়ে দেবো সামান্য, দিয়ে নাড়িয়ে দিই কিছুক্ষণ রেখে তাহলে আবার ভেঙে দেবো। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। মাছের মাথাটাও সিদ্ধ হয়ে গেছে, মিশে গেছে ভালোভাবে। হয়ে গেছে চাল কুমড়োটা আমার, এখন আমি নামিয়ে নেবো।